গাড়ি ভর্তি নব্বই কেজি কিছু শুকনো গাঁজা সহ গ্রেপ্তার নেশা কারবারি নেশা বিরোধী অভিযানে এবার আবারও বড়সড় সাফল্য আমতলি থানার পুলিশের গাঁজা ভর্তি মারুতি সুজুকি গাড়ির পেছনে ধাওয়া করে সেই সাফল্য অর্জন করল আমতলি থানার পুলিশ বুধবার ভোরে আমতলি থানার সাব ইন্সপেক্টর হীরেন দেববর্মার কাছে একটি গোপন খবর আসে সেই ভিত্তিতে একদল সংলগ্ন আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে ওত পেতে বসে থাকে কিন্তু সেখানে পুলিশের চোখে ফাঁকি দিয়ে শুকনো গাজা ভর্তি মারুতি গাড়ি পালিয়ে যায় পুলিশ ও সঙ্গে সঙ্গে মারুতি গাড়িটির পেছনে ধাওয়া করে অবশেষে দ্রুত গতিতে আসা মারুতি গাড়িটি সামনে অন্য একটি গাড়ির সাথে দুর্ঘটনার কবলে পড়ে তখন ওই পেছনে আসা পুলিশ বাহিনীর গাড়ির চালক ঋষভ নামকে আটক করে মারুতি গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচ বস্তায় মোট নব্বই কেজি শুকনো গাজা উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ জানিয়েছে অভিযুক্ত গাড়ি চালকের বাড়ি মধুপুর থানার অন্তর্গত দেবীপুর এলাকায় পুলিশের কাছে খবর ছিল গাড়িটি আগরতলার দিক থেকে শুকনো গাঁজা নিয়ে মধুপুরের উদ্দেশ্যে যাওয়ার কথা রয়েছে এ ব্যাপারে বুধবার সকালে আমতলি থানার পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে অভিযুক্ত গাড়ি চালককে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বুধবার দুপুরে আমতলি থানার সেকেন্ড অফিসার মৃণাল কান্তি সাংবাদিকদের জানিয়েছেন এ ব্যাপারে পুলিশ তদন্ত শুরু করেছে উদ্ধারকৃত শুকনো গাজার আনুমানিক বাজার মূল্য দশ লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন থানার পুলিশ আধিকারিক তিনি আরো জানিয়েছেন বুধবারই ধৃত গাড়ি চালককে পুলিশ রিমান্ডে আদালতে প্রেরণ করা হবে পুলিশের ধারণা অভিযুক্ত গাড়ি চালককে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ চালালে এই গাজা পাচারের সাথে কারা কারা যুক্ত এই সমস্ত কিছু তথ্য সংগ্রহ করে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবে ব্যুরো রিপোর্ট আর এই ধর্মনগর আগরতলার দিক থেকে একটি গাড়ি যার নাম্বার টিআর বিবি জিরো ফাইভ সিক্স টু মারুতি সুজুকি কিছু কাজা নিয়ে আমাদের আমতুলি হয়ে মধুপুরের দিকে যাবে এই কবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুসে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে ছুটে আসে তখন আমরা পিছু দাওয়া করি এবং ওএনজিসি গেটের সামনে সামনে আসামাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা থানাতে আসি সমস্ত প্রসিডিওর মেনটেন করার পর এই গাড়ির গাঁজাগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছিলো কার গাজা কিছু কি তথ্য পাওয়া গেছে জাস্ট তদন্ত চলছে তো গাঁজাগুলি আগরতলার দিক থেকে মধুপুরের দিক থেকে যাচ্ছিলো কোথা থেকে এনেছে বা কোথায় যাবে আমরা তদন্ত করে বের করব কত টাকা অনুমান দশ লক্ষ টাকার গাড়ির মালিকের নাম গাড়ির মালিকের নাম আমরা তদন্ত চলছে যাকে আমরা ধরেছি ড্রাইভার অ্যারেস্ট করেছি ওর নাম নমো ওর বাড়ি বেদপুর আন্নার মধুপুর আজকে ওকে করে তোলা হবে আজকে ওকে করে তোলা হবে রিমান্ডের আবেদন কতদিন রিমান্ডের আবেদন করা হবে এবং আমরা কোর্টে করার করছি